আপনি নিজের পুরো জীবন কেটে দেন একটা ইনভেনশনের পেছনে যেটা মানব জাতির জন্য কল্যাণদায়ক, কিন্তু যখন সেটিকে টেস্ট করতে গেলেন তখন সেটাই আপনার জীবন নিয়ে নিল। এরকমটাই হয়েছিল এই আবিষ্কারকদের সঙ্গে। প্রথম নম্বরে রয়েছে ফ্রান্স রিচার্ড। পেশায় সে একজন দর্জি ছিল, তবে প্যারাশুট নিয়ে তার অত্যন্ত আগ্রহ ছিল। তার ইচ্ছা ছিল যে বিমান চলাচলের সময় পাইলটদের নিরাপত্তা বৃদ্ধি করা। সে সিদ্ধান্ত নেয় যে সে এমন একটি প্যারাশুট তৈরি করবে যে মানুষ সেটিকে খুব সহজেই পরতে পারবে এবং বিপদের সময় তার জীবন বেঁচে যাবে। উনিশশো দুই সালে অনেকটা খাটাখাটনির পর সে বাড়িতে এরকম একটি প্যারাশুটের ডিজাইন নিজে নিজেই তৈরি করে ফেলে। অবশেষে এবার সময় চলে আসে প্যারাশুটটিকে টেস্ট করার। প্যারিসের আইফেল টাওয়ারের উপর থেকে এই প্যারাশুটটিকে পরীক্ষা করার জন্য অথরিটির কাছ থেকে কিন্তু পারমিশন নিয়ে নেয়। আসলে বন্ধুরা, সে পারমিশন নিয়েছিল এটা বলে যে সে একটি পুতুলের মাধ্যমে এটি পরীক্ষা করবে, কিন্তু যখন সে উনিশশো দুই সালে আইফেল টাওয়ারের কাছে পৌঁছে যায় এই পরীক্ষাটি করার জন্য, তখন সে আসল কথা বলে। সে তখন মুচকি একটু হেসে অবশেষে সিরিয়াস হয়ে বলে যে সে নিজেই এই পরীক্ষায় অংশগ্রহণ করবে, কোনো পুতুল থাকবে না, সে নিজেই লাফ দেবে। সে তার তৈরিকৃত প্যারাশুটটি পরিধান করে এবং একশো সাতাশি ফুট উচ্চতায় আইফেল টাওয়ারের ওপরে উঠে যায়। সেখানে সাংবাদিক সহ সাধারণ মানুষেরা জমে যায় এই এক্সপেরিমেন্টটি দেখার জন্য। রিচার্ড আইফেল টাওয়ারের উপরে দাঁড়ায়, তার প্যারাশুটটি ঠিকঠাক করে নেয় এবং একটি লম্বা শ্বাস নেয় এবং সেখান থেকে লাফ দিয়ে দেয়। তার প্যারাশুটটি পুরোপুরি খোলেই না, সে সোজা মাটিতে গিয়ে ধাম করে পড়ে যায়। ফ্রান্স রিচার্ড তৎক্ষণাৎ সেখানে মারা যায় এবং এইভাবেই তার আবিষ্কার তার জীবন নিয়ে নেয়। দ্বিতীয় নম্বরে রয়েছে থমাস মিডলি জুনিয়র। সে একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার ছিল। এই ব্যক্তিত্ব লিডিড গ্যাসোলিন এবং সিএফসিএস মানে ক্লোরোফ্লোরোকার্বন দুনিয়ার মানুষের সঙ্গে পরিচিত করে দেয়। যদিও আবিষ্কারের ক্ষেত্রে তার অনেক বড় ভূমিকা রয়েছে, তবে এখন আসল কথা বলা যাক। উনিশশো চল্লিশ সালে তার পোলিও হওয়ার কারণে সম্পূর্ণ শরীর প্যারালাইজ হয়ে যায়। থমাস ম্যাডলি সুস্থ হওয়ার পরে প্যারালাইসিস রোগীদের জন্য এমন একটি বেড তৈরি করে যেটি বিভিন্ন রকমের দড়ি এবং হ্যাঙ্গারের মাধ্যমে ঝুলানো থাকবে। এটির মাধ্যমে রোগীরা উঠা বসার মতো প্রয়োজনীয় কাজ করতে পারবে। উনিশশো চুয়াল্লিশ সালের নভেম্বর মাসের দ্বিতীয় তারিখে থমাস ম্যাডলির সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে যায়। সে তার নিজের তৈরি করা এই পুলি সিস্টেম বেডের ভেতরে এমনভাবে আটকে পড়ে যে থমাসের গালা তার আবিষ্কারের পুলির সঙ্গে ঝুলে থাকা দড়ির সাথে পেঁচে যায় এবং তার নিজের আবিষ্কারের কারণেই তার মৃত্যু হয়। তৃতীয় নম্বরে থাকছে হরেস লসেন হ্যানলি। তার ইচ্ছা ছিল নৌশক্তিকে এক ধাপ আরও এগিয়ে নিয়ে যাওয়া। তার আগ্রহ ছিল সাবমেরিন টেকনোলজিতে। সে সময়ে আমেরিকাতে সিভিল ওয়ার চলছিল। হ্যানলি ইঞ্জিনিয়ারদেরকে সঙ্গে নিয়ে এমন একটি সাবমেরিন তৈরি করতে চাচ্ছিল যেটি দুশ্মন জাহাজের প্রতিরক্ষা পার করে সেই জাহাজগুলোকে আক্রমণ করতে পারবে। তারা এইচ এল হেলরি নামক একটি সাবমেরিনের ডিজাইন তৈরি করে ফেলে, যেটি চোখে না পড়ে দুশ্মন জাহাজের কাছাকাছি পৌঁছবে এবং একটি টর্পেডোর মাধ্যমে জাহাজটিকে ডুবিয়ে দিতে পারবে। এটি একটি চল্লিশ ফুট লম্বা সাবমেরিন, যেটার ভেতরে আটজন মানুষ থাকতে পারবে। ভেতরে থাকা মানুষগুলো হাতের মাধ্যমে পেডেল ঘোরাতে থাকবে এবং এই সাবমেরিনটি এগিয়ে যেতে থাকবে। এই সাবমেরিনটির কারণে অনেকগুলো মানুষের মৃত্যু ঘটে। আঠারোশো তেষট্টি সালের আগস্ট মাসে এই সাবমেরিনটি পরীক্ষা করার সময় এটি ডুবে যায় আর ভেতরে থাকা পাঁচজন ক্রু মেম্বার মরে যায়। হ্যানলি এবং তার টিম এই সাবমেরিনটিকে আরও আপগ্রেড করে এবং তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে থাকে এই সাবমেরিনটির উপরে। আঠারোশো তেষট্টি সালের অক্টোবর মাসে হ্যানলি ডিসাইড করে যে সে এই পরীক্ষায় নিজেই অংশগ্রহণ করবে আর এই সাবমেরিনের কার্যকারিতা খতিয়ে দেখবে। হ্যানলির সঙ্গে আরও সাতজন ক্রু মেম্বার এই সাবমেরিনের ভেতরে উঠে বসে। এরপর এই সাবমেরিনটি পানির ভেতরে প্রবেশ করে, কিন্তু এই সাবমেরিনটি আর দ্বিতীয়বার উপরে ভেসে ওঠে না।
আটজন ক্রু মেম্বার এবং এই সাবমেরিনটির আবিষ্কারক সবাই মারা যায়। পরবর্তীতে এটা জানা যায় যে এই সাবমেরিনে পুরোপুরি ভেন্টিলেশন সিস্টেমই ছিল না, যেটার কারণে সবাই মারা গিয়েছিল। এরপর এই সাবমেরিনটিকে পানির ভেতর থেকে আবারও উঠিয়ে নিয়ে আসা হয়। এটিকে ঠিকঠাক করে এটিকে আবারও পানিতে নামানো হয়। ইতিহাসে এটি প্রথম সাবমেরিন ছিল যেটি তার দুশ্মন দেশের জাহাজকে টর্পেডোর মাধ্যমে ডুবিয়ে দেয়। এই সাবমেরিনটি সেদিন তো ইতিহাস তৈরি করে ঠিকই, তবে এটি আর পানি থেকে বের হয়ে আসে না। এটি তার সমস্ত ক্রু মেম্বারদেরকে নিয়ে পানির নিচে ডুবে যায়। এরপর প্রায় একশো একত্রিশ বছর পর উনিশশো পঁচানব্বই সালে এই জাহাজটির ধ্বংসাবশেষ পাওয়া যায়। আর একশো ছত্রিশ বছর পর দুই হাজার সালে এই সাবমেরিনটিকে পানি থেকে বাইর করে নিয়ে আসা হয়। এখন এই সাবমেরিনটি জাদুঘরে রাখা হয়েছে।